হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে আপনাদের জন্য নতুন আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, তেহেরির রেসিপি, বিফ তেহেরি। গরুর মাংস দিয়ে তেহেরির মজাদার রান্নার একটা রেসিপি, খুবই সুস্বাদু এবং খুবই খুবই মজাদার একটি রেসিপি। তবে অনেকে অয়েলি ফুড খেতে চান না, আবার অয়েলি ফুড মাঝে মাঝে খেতে ভালোই লাগে। এখানে আমি শিলপাটায় বেটে নেব বাদাম, জয়ত্রী, জয়ফল, কিশমিশ, সাইজিরা, পোস্তদানা, কাঁচামরিচ, এমনি আস্ত জিরা, ছোটো এলাচ, আদা, ছোটো ইয়ে রসুন এবং পেঁয়াজ সহ। এখানে পেঁয়াজটা বেরেস্তা উঠিয়ে নেওয়ার জন্য রাখবো, পরে দেওয়ার জন্য বেরেস্তা তৈরি করছি। আর পরে আবার আমি চাউলের সঙ্গে ভাজার সময়ও আবার আলাদা করে পেঁয়াজ ভেজে নেব। যত পেঁয়াজ দিবেন তেহেরি বিরিয়ানি আরও মজাদার লাগে, এজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেব। বেরেস্তা আমি কিছুটা উঠিয়ে রেখেছি আর কিছুটা দিয়ে এখন মাংসটা ভুনা করব। পেঁয়াজ সব রকম বাটা যে সব মশলাগুলো আমি বেটেছিলাম তেহেরিতে দেওয়ার জন্য, বাদাম, ছোটো এলাচ, কাজু, কিশমিশ প্লাস সব কিছু। এবার দিয়ে দিলাম গোটা মশলা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে কষাতে আরও কিছু মশলা আমি অ্যাড করব মাঝে মাঝে, যেগুলো একসঙ্গে অ্যাড না করে আমি কিছুটা না কিছুটা কষাবো আর কিছুটা মশলা দিয়ে করব। এ পর্যায়ে দিয়ে দেবো তেহেরির মশলাটা। দিয়ে মাংসটা আমি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, লবণ, কিছু রসুনের কোয়া আর একটু আদা দিয়ে ওটা আলাদাভাবে আমি সিদ্ধ করে নিয়েছিলাম যাতে মাংসটা হতে বেশি দেরি না হয় এবং সফট হয়। এভাবে মাংস রান্না করলে, তেহেরির মাংসটা রান্না করলে বেশি সুন্দর এবং টেস্টি হয়। এবার মশলাটা কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। নিয়ে এবার দিয়ে দেবো আমি দুধ। আসলে এই রান্নাটা আসলে টক দই ছাড়া তেহেরি রান্নার রেসিপি, মূলত অথেন্টিকভাবে, মানে হঠাৎ করে মেহমান বাসায় চলে আসলো, গেস্ট আসলো, তাদের জন্য আপনাদের বাসায় টক দই নেই, কিন্তু আপনি টক দইটা অ্যারেঞ্জ করতে পারছেন না, সেই পর্যায়ে আপনি বাসায় যদি লিকুইড দুধ থাকে বা গুঁড়া দুধও আপনি পানির সঙ্গে মিশিয়েও দিতে পারেন, আবার আলাদাভাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি আলু বোখরা, একটা স্টার মশলা। লিকুইড দুধটা দিয়ে আপনারা রান্না করবেন, এইটা তার রেসিপি। মূলত তেহেরির রেসিপিটা আমি এই জন্যই দেখাচ্ছি। এখানে সিদ্ধ করা মাংসটাই আমি দিয়ে দেবো, যে জুসটা বের হয়েছে মাংস থেকে বা পানিটা, সেটা সহই আমি দিয়ে দেবো এর মধ্যে। পরে ভালো সিদ্ধ হয় এবং সেন্ট এবং গন্ধটা ওর মাংসর ভিতরেই থাকে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, চিনিটা আমি আগে দিব না, দিয়ে দেবো ধুয়ে রাখা যে চালটা রেখেছি। এখানে যে তেলটা ছেড়ে গেছে এ পর্যায়ে দিয়ে দেবো তিন চারটা মতো কাঁচামরিচ ভেঙে দিয়ে দেবো। দিয়ে এবার ধুয়ে পানি ঝরানো যে চাউলটা এর ভিতরে আমি দিয়ে দেবো। আলাদা করে মাংসটা চাউলটা ভাজবো না আমি।
এ পর্যায়ে খুব ভালোভাবে কষিয়ে নেব যে চাউলটা, মাংস এবং চাউল দুটো একসঙ্গে দিয়ে আবার একটু চাউলের জন্য এক চা চামচের পরিমাণ লবণ দিয়ে দিলাম আমি। দিয়ে এখানে গরম পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো, আমি গরম পানিটা দিয়ে দিলাম। এখানে গরম পানি আসলে এক পট চাউলের জন্য দুই পট পানি, তাহলে আমি এখানে তিন পট চাউল নিয়েছি, তাহলে ছয় পট পানি দিয়েছি আমি। ছয় পট চা পানি দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে দেব, কোনো চাল যেন দলা পেকে না থাকে। দিয়ে তারপরে এটা ফুটতে শুরু করবে। এবার সিদ্ধ হওয়ার পালা, ঢেকে দেবো আমি কিছুক্ষণের জন্য, বিশ মিনিট মতো আমি ওয়েট করে তারপর আবার ফিরে আসব। এবার রান্নায় এই যে দেখুন পানিটা অনেকটাই টেনে গেছে আর সামান্য কিছু পানি আছে, এটা আবার উপর নিচ করে আমি একটু নেড়ে দেবো আর যা যা দেওয়া তাই তাই দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো গোটা কিশমিশ, আবার যেহেতু কিশমিশ আমি বেটে দিয়েছি আবার গোটা দেবো। এখানে দিয়ে দেবো সয়া সস দুই চামচ, টেবিল চামচ মতো। এখানে সয়া সসের পরিমাণটা কেউ বেশি দেয় কেউ কম দেয়, সেটা তার নিজ নিজ বিষয়, কেউ পছন্দ করে বেশি। এখানে কেওড়া জলটা দিয়ে দেবো দেড় চামচ চা চামচের মতো। কেওড়া জলটা বেশি দিলে আসলে বেশি। এখানে আবার কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি আবার এসেছি মিশিয়ে দেওয়ার জন্য। আসলে বিরিয়ানিটা রান্না করা দমে দিয়ে দিয়ে আমি আলাদাভাবে কোনো আটা ছেনে রাখি নাই, কিন্তু এভাবে ঢাকনা দিয়ে দিয়ে বারবার দম দিয়ে দিয়ে রান্না করেছি। এই পর্যায়ে যখন চাউলটা হয়ে যাবে, আঙ্গুল দিয়ে টিপে দেখবেন চাউলটা হয়ে গেছে, সে পর্যায়ে আপনারা লেবু এবং চিনিটা অ্যাড করবেন, তাহলে হয়ে যাবে টক দইয়ের কাজ। এবার দিয়ে দেবো শেষ পর্যায়ে চিনি মিশানো বেরেস্তা, যেটা আমি উঠে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে যে বেরেস্তাটা করেছিলাম তার সাথে চিনি মিশিয়ে নিয়েছি এবং দিয়ে দেবো শেষ পর্যায়ে। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশাবো না, আর এ পর্যায়ে থাকবে। কিছুক্ষণ পরে এটাকে এভাবে উঠে উঠে পরিবেশন করলেই হয়ে যাবে সুস্বাদু মজাদার তেহেরি রান্নার রেসিপি। এই দেখুন ফাইনাল লুক। এবং এখান থেকে আমি এভাবেই চামিচ দিয়ে উঠিয়ে নেব, এক পাশ থেকে উঠিয়ে নেব। যেহেতু মাংসটা সব জায়গাতে মিশে গেছে সেহেতু আমার আর মেশানোর কোনো দরকার নেই, এটা আলাদাভাবে আর মেশানো বা কেটে কেটে নেওয়ার দরকার নেই, শুধু চামিচ দিয়ে উঠে প্লেটে পরিবেশন করলে বা ডিশে পরিবেশন করলে হয়ে যাবে।